আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেলাম, তো আরিশের বাবা হচ্ছে এই রুমে ঘুমায়। দেখলাম যে ঘুমাতে ঘুমাতে কোলবালিশ নিচে ফেলে দিছে। তো অনেকে আমাকে হচ্ছে কমেন্টে জিজ্ঞেস করেছিলেন যে আপু আপনার শাশুড়ি মা কোথায় থাকে, যেহেতু আমাদের বাসায় একটা বেড, আর এই রুমটাতে অনেকেই বেড কিনতে বলেন, এটা বেডরুম না, এটা ড্রয়িং কাম ডাইনিং, যার জন্য হচ্ছে এটাতে বেড রাখলে ভাল লাগবে না। তো যেটা বলতেছিলাম যে অনেকে জিজ্ঞেস করে আর কি যে আমার শাশুড়ি মা যে আসছে কোথায় থাকে, এটা এটাও একটা কিউরিসিটির ব্যাপার সবার, বুঝলাম না তো কোথায় থাকবে, এটা তো বোঝাই যায়। আমার শাশুড়ি মা আমার সাথে বেডে থাকে, মানে বেডরুমে থাকে, আর আরিশের বাবা হচ্ছে এই রুমে থাকে। তো এখানে সকালবেলা উঠে আমি মুরগি ভিজিয়েছিলাম, এই যে দুইটা দেশি মুরগি আমার শাশুড়ি মা আসার সময় নিয়ে আসছিল, নিজের হাতের পালা মুরগি। তো আজকে হচ্ছে আমি একটা মুরগি রান্না করব। এটা শুক্রবারের ব্লগ ছিল, গত শুক্রবারের। তারপর এখানে হচ্ছে খালা আলু কেটে দিয়ে গেছে, পেঁয়াজ টেয়াজ কেটে দিয়ে গেছে। তো এখন হচ্ছে আমি নাস্তা রেডি করব। তো নাস্তার জন্য হচ্ছে আমি রুটি বানাবো। তো এখানে হচ্ছে রুটির ডোটা তৈরি করে নিচ্ছিলাম। তো এখন হচ্ছে আমি ঝটপট নাস্তাটা বানাই ফেলবো। আজকে হচ্ছে আমার শাশুড়ি মা সকালে নাস্তা খাওয়ার পরে হসপিটালে যাবে, ডক্টরের কাছে চোখের ডাক্তার দেখাবে। তো ওনার চোখে হচ্ছে একটু প্রবলেম দেখা দিছে, কুমিল্লাতে তারপর দেবিদ্বারে চোখের ডাক্তার দেখানো হয়েছে। তো তো আজকে হচ্ছে চিটাগংয়েও দেখাবে। চোখের একটা হসপিটাল আমাদের বাসার একদমই সাথে, রোডের সাথে আর কি, সামনেই লায়ন্স যেই আই হসপিটালটা, ওইটা আমাদের বাসার কাছেই। তো ওখানে নিয়ে যাবে আরিশের বাবা। ওই হসপিটাল আবার দুপুর একটার মধ্যেই ক্লোজ হয়ে যায়। তো আমি তাড়াতাড়ি করে নাস্তা বানাই নিলাম। তো এখানে আবার চিংড়ি মাছও নামিয়ে নিচ্ছি, বড় চিংড়ি, এটাও আজকে রান্না করব। তো রুটি বানানো হয়ে গেছে, এখন হচ্ছে রুটিগুলা ছেঁকে নিয়েছি, আর এই তো ডিম পোচ করে নিচ্ছি। আর লাউ তরকারি ছিল, তো লাউ তরকারিটাও গরম করে দিব, রুটির সাথে এটা খেতে ভালোই লাগবে। তো খেয়েই হচ্ছে চলে যাবে আর কি তাড়াতাড়ি, কারণ আবার টেস্ট দিবে। চোখের প্রবলেম যেটা হয়েছে, চোখে হচ্ছে মনিতে একটু মাংস বেড়েছে। তো এটা হচ্ছে কুমিল্লার ডক্টর বলেছে যে অপারেশন লাগবে। তো অপারেশনে যাওয়ার আগে হচ্ছে আরিশের বাবা বললো যে আর একটু ভালো ডক্টর মানে দেখালে ভালো হবে। তো এটা এখানে আজকে দেখানোর পর ওনারাও বলছে যে অপারেশন লাগবে, অপারেশন ছাড়া হচ্ছে এটা মেডিসিন দিয়ে হবে না, মানে চোখে হচ্ছে একটু মাংস বেড়েছে আর কি, ব্যাপারটা হচ্ছে এটা। তো সবাই দোয়া করবেন আমার শাশুড়ি মায়ের জন্য। তো অপারেশন ইনশাল্লাহ করানো হবে। তো এখানে আমি আমিও খেয়ে নিচ্ছিলাম, যেহেতু সকাল সকাল উঠে গেছি। সকালে উঠে কাজ টাজ করলে খিদা লাগে, আর যখন ঘুমাই থাকি সকালে না উঠে তখন খিদা লাগে না। নাস্তা খাওয়ার পর এখন চা খেয়ে নিচ্ছি।
তো তারপর হচ্ছে আরিশ ঘুমায় থাকতে থাকতে আমি রান্না বান্নাতে লেগে যাব, কারণ ওরা হসপিটাল চলে যাচ্ছে। তো আরিশ উঠলে আবার ওকে নিয়ে রান্না করাটা একটা প্যারা হয়ে যাবে। তো চেষ্টা করব ঘুমায় থাকতেই হচ্ছে একটা রান্না করে ফেলার, একটা তরকারি যেন করে ফেলতে পারি। তো এই তো চলে যাচ্ছে আরিশের বাবা আমার শাশুড়ি মাকে নিয়ে ডক্টরের কাছে। বাসার একদম কাছেই, হেঁটেই যেতে পারবে আর কি। তো বেশিক্ষণ আর টাইম লাগবে না, গিয়ে ডক্টর দেখিয়ে প্রথমে কয়েকটা টেস্ট দেয়, তারপর হচ্ছে ডক্টর দেখায় আর কি। তারপর আরও কিছু টেস্ট করানোর প্রয়োজন হয়, তো ওইগুলো ওইগুলো হচ্ছে অপারেশনে যাওয়ার আগে ওই টেস্টগুলো করতে হবে। তো ওরা যাওয়ার পর হচ্ছে আমি ডাল বসিয়ে দিয়েছিলাম, ডাল সেদ্ধ হচ্ছে। আর এখানে হচ্ছে মুরগিটা ধুয়ে নিয়েছি। আমি ভাবছিলাম যে মুরগির ভেতর ডিম হয়েছে, তো আমার শাশুড়ি মা বললো যে এগুলো লেয়ার মুরগির ডিম, তো এই দেশি মুরগির প্যাকেটের সাথে হচ্ছে নিয়ে নিয়েছিল আর কি। তো যাই হোক, মুরগি ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি চিংড়ি মাছটা তাড়াতাড়ি করে ভুনা করে ফেলতেছি। আরিশ হচ্ছে ঘুমাইছিল তখনও। তো এই রান্নাটা হয়ে যাওয়ার পর আরিশ ঘুম থেকে উঠে গেছে। আর পাশের চুলাতে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব এই যে চিংড়ি মাছ ভুনা, তারপর দেশি মুরগি আলু দিয়ে, আর হচ্ছে পোলাও, ডাল এগুলা। আরিশকে আজকে একটু ইচ্ছা করি মানে ঘুমাতে দিচ্ছি, কারণ সে ঘুম থেকে উঠলে যে কি করবে সেটা আমরা সবাই অনুমান করতে পারতেছিলাম যে সে উঠলে খুবই কান্নাকাটি করবে ওর দাদুকে না দেখলে। সেম সেটাই হয়েছে, ঘুম থেকে যখন উঠে উঠেছে, ওঠার পরই সে এই রুমে আসে, তারপর হচ্ছে যখন ওই রুমে দাদুকে না দেখে। তো আজকে এসেই হচ্ছে সে প্রথম প্রশ্ন করেছে ঘুম থেকে উঠে দাদু কোথায়। তো আমি ওকে বুঝিয়ে শুনে শুনিয়ে বলছি আর কি যে ডক্টরের কাছে গেছে, ওখানে ছোট বাচ্চারা গেলে ইঞ্জেকশন দিয়ে দেয় ছোট বাচ্চাদেরকে, কিন্তু কোনো লাভ হয় নাই আমারই কথায়। সে প্রচুর কান্নাকাটি করছে, আমি হচ্ছে ওকে রাখতেই পারতেছিলাম না ওর কান্নাকাটির যন্ত্রণায়, নাস্তাও খাবে না, মানে খুবই জ্বালাতন করতেছিল। এমনিতেও নর্মালি কিছুদিন থেকে তো খাবারের ডিস্টার্ব করতেছে, তো আমি প্রায় সময় খাওয়ানোর সময় বলি যে তোমার দাদু চলে যাবে না খেলে, তো এটা নিয়েও সে বহু কান্নাকাটি করে। আম্মু হচ্ছে মানে মাঝে মাঝে অ্যাক্টিং করে, বোরখাটা হাতে নিয়ে তারপর যখন ব্যাগটা নিয়ে নেয় সে হচ্ছে কান্নাকাটি শুরু করে দেয়, যার দাদু তুমি যেও না আমি খাবো, মানে সে আতঙ্কের মধ্যে থাকে আর কি যখন আমি বলি তোমার দাদু চলে যাবে। যখন আমার শাশুড়ি মা চলে যাবে তখন যে আরিশকে কিভাবে আমি সামলাবো আল্লাহই জানে। মানে সে হচ্ছে প্রচুর কান্নাকাটি করবে, বোঝাই যাচ্ছে। সে তার দাদুকে অনেক বেশি ভালোবাসে। তো এখানে হচ্ছে আসার পর এসেই হচ্ছে আম্মুকে কোলে নিছে, তো সে খুব খুশি হয়ে গেছে। মানে ও আবার ভয় পাচ্ছিল যে দাদু আবার একবারে চলে গেল কিনা, তো দেখে অনেক খুশি হয়েছে।
তো আজকে ডক্টর দেখানোর পর ডক্টর বলেছে যে এটা অপারেশন লাগবে। তো অপারেশন হচ্ছে এখান থেকে করে গেলেই ভালো হবে, কারণ চোখের অপারেশনের পর হচ্ছে মানে চুলার পাশে যাওয়া যায় না, তো রেস্টে থাকতে হয়, যার কারণে হচ্ছে এখান থেকে অপারেশনটা করলে সুবিধা হবে। বাড়িতে তো রান্নাবান্না করে দেওয়ার মতো কেউ নেই, এখান থেকে অপারেশনটা করে গেলেই ভালো হবে। যাই হোক, আমার রান্না বান্না হয়ে গেছে। মাঝখানে আমি আমার শাশুড়ি মাকে একটু ফল কেটে দিলাম। এখানে আমার পোলাও রান্না হয়ে গেছে, সাদা পোলাও রান্না করেছি। তো মুরগির মাংসের তরকারিও হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চুলা টুলা সব পরিষ্কার করে নিয়েছি, সিঙ্কও পরিষ্কার করে এখন সালাদটা বানিয়ে নেব। তো যেদিন আমি সালাদ বানাই, রান্নার পর হচ্ছে সালাদটা বানিয়ে রেখে দিই। আর রান্না নর্মালি আমার সাড়ে বারোটা পৌনে একটার মধ্যেই শেষ হয়ে যায়। তো সালাদটা হচ্ছে বানিয়ে রান্না বান্নার মানে রান্নাঘরের কাজটা একবারে শেষ করে ফেলি আর কি। তো এখানে আমি টমেটোর সালাদ বানিয়ে নিয়েছি। তো এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। এখন আমরা সবাই একসাথে বসে দুপুরের খাবারটা খেয়ে নেব। আজকে বিকেলে আমরা একটু বাইরেও বের হব, তো কোথায় কোথায় যাব সেটা নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।